হরিসাহা শাড়ির হাট, যেটা প্রতি রবিবার সাড়ে সাতটা আটটা থেকে রাত্রিতে বসে, সোমবার সকাল দশটা এগারোটা পর্যন্ত থাকে। হরিসাহা শাড়ির হাটের আমি আবার উপস্থিত হয়েছি বিভিন্ন দোকানের বিভিন্ন কালেকশন দেখানোর জন্য। যারা ব্যবসা করতে চাও তারা অবশ্যই এই হাট থেকে কিনে ব্যবসা করতে পারো। অনলাইন অফলাইন সমস্তভাবেই কেনাকাটা করতে পারবে। আজকে তোমাদের আবার নিয়ে চলে এসেছি শোভনালয়ের দারুণ দারুণ ইউনিক নতুন কালেকশন। নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। হরিষা শাড়ির হাটে আমি উপস্থিত হয়ে গেছি রবিবার রাত্রিতে। তোমাদের আসতে হবে খান্না স্টপেজ বা খান্না মার্কেটে। হরিষা শাড়ির হাটের একদম সুতির ছাপা থেকে আরম্ভ করে শোভনালয়ের সমস্ত ধরনের কালেকশন পাবে। সামনে বিয়ের মরশুম, তাই যারা বেনারসির কালেকশন চাইছো একদম আহ তোমাদের আয়ত্তের মধ্যেই তোমরা বেনারসির বিভিন্ন কালেকশন পেয়ে যাবে। হাটে সব আনতে পারেনি, তাই ইউনিক যে নতুন ডিজাইন বেনারসির, সেই বেনারসির কালেকশনটাই তোমাদের এনেছে। এছাড়া অন্যান্য কালেকশনও বেনারসির তোমরা পেয়ে যাবে। চলো লোকেশনটা দেখিয়ে দিই। এই হচ্ছে খান্না স্টপেজ বা খান্না মার্কেট। যে যেদিকেই আসো না কেন এই খান্না স্টপেজ বা খান্না মার্কেটেই আসতে হবে গাড়ি বারান্দার কাছে। যদি মেট্রো দিয়ে আসো শোভাবাজার মেট্রোতে নেমে অটো পেয়ে যাবে। খান্নাতে নেমে গাড়ি বারান্দার কাছে এসে তোমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠবে। যাকে জিজ্ঞাসা করবে সেই বলে দেবে সিঁড়ি কোথায়। তোমাদের আসতে হবে সিঁড়ির কাছে। সিঁড়ির কাছে এসে তোমরা বাম দিকে উঠে যাবে উপরে। একদম উপরে উঠে গিয়েই বাঁ সাইডে একটু বাঁকলেই, এই যে উপরে উঠে গিয়ে একটু বাঁ সাইডে বাঁকলেই শোভনালয়ের ভাইদের পেয়ে যাবে। তো চলো শোভনালয়ের কালেকশন তোমাদের সাথে শেয়ার করি, নতুন কি এসেছে। আর যারা ভিডিও কলের মাধ্যমে কিনতে চাও অবশ্যই তোমরা টাইম বলা আছে সেই টাইমে কেনাকাটা করে নিতে পারো। তো চলো কালেকশনগুলো দেখাই।
শোভন ভাই কিন্তু বিয়ের জন্য বেনারসি শাড়ির কালেকশন নিয়ে এসেছে, তাই তো? এদিকে তাকাও, এই বেনারসিটা কি একটু বলে দাও আগে।
হ্যাঁ, এটা এটা একদম পিওর বেনারসি আছে।
হ্যাঁ,
এটা পিওরের ওপরে এইভাবে এটা আঁচল পড়বে।
মানে তোমার কাছে বিয়ের বেনারসিও পাবে,
হ্যাঁ, বেনারসিটা পাবে। আমরা সব রকম এখন আমাদের ইয়ে দরকার, বেনারসিটা আমাদের কাস্টমার চাইছে, আমাদের ডিমান্ড আসছে।
পুরোটাই কি এরকম?
হ্যাঁ, পুরোটা এইভাবে ডিজাইন আছে। আর এই যে কুচিটা পড়বে, আবার এটা আছে, এটা কুচি আছে,
আচ্ছা, পুরো বডিটা কিন্তু রেডটা যাচ্ছে।
ঠিক আছে। আর ব্লাউজ পিস আসবে। হ্যাঁ, আর গ্রিন কালার কালারেরই ব্লাউজ পিস আসবে। আর এটা বডি রেড,
হ্যাঁ,
এই আরে ওই যে ওইটা ওইখানে অফ কালার আছে, দেখে আসি যাও, ওই যে আন্টিটা।
এটা একদম
এই এই ডিজাইনের বিভিন্ন কালার আছে।
মানে বিয়ের বোনের জন্য এটা। হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে কালারও পেয়ে যাবে। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
রানীর সঙ্গে আছে তুতে।
রানীর সাথে তুতে,
আচ্ছা, ডিজাইনটা এক। আচ্ছা,
ডিজাইনটা একই আছে, তুতেটা পড়বে আবার কুচি।
কুচিটা কি আলাদা আসবে?
হ্যাঁ, কুচিটা আলাদা হবে, পাটলি বলবো।
পাল্লি পল্লু? আচ্ছা ঠিক আছে, মানে যতটা দেখানো সম্ভব কিন্তু দেখাচ্ছে। এগুলো রেঞ্জ কতর মধ্যে আসবে গো?
এগুলো আপনার দু হাজারের মধ্যে চলে আসবে,
দু হাজারের মধ্যে চলে আসবে। আচ্ছা,
একদম পিওরের মাল, যেটা পাইকারি রেট আছে।
আর একটা ব্লু দেখিয়ে দাও। আমার মনে হয় ছ সাতটা কালার আছে।
হ্যাঁ, কালার অনেক কালারই হবে।
হ্যাঁ হ্যাঁ,
বলুন।
এমনি হ্যান্ডলুম ছিল, তার উপরে কাচের পাড় টাইপ বসানো ছিল, আছে ওই আর?
কাচের পাড়
হ্যাঁ,
একটু নীলটা দেখাও।
তোমাকে এক একদিন এক একটা জায়গায় বসো?
না না, এখানেই বসো।
সেম জায়গায়।
হ্যাঁ,
এখানে থাক, ওইখানে ওই স্টলটা তুমি দেখে নেবে, ওখানে এসে দাঁড়াবে, ঠিক আছে?
এটা দেখে নাও ব্লুর ওপর।
ওটা আমাদের একদম সবচেয়ে পুরনো স্টল, ওখানে আমরা থাকবো।
আচ্ছা শোভন ভাই, আজকে তো আমি একটা ডিজাইন দেখতে পাচ্ছি বেনারসি, তোমাদের কি?
হ্যাঁ, আমি এখানে ভ্যারাইটিস ডিজাইন পাবেন।
হ্যাঁ
এটা একদম ইউনিক, এই মানে একদম নতুন বেরিয়েছে ডিজাইনটা, যার জন্য আমি এটাকে দেখিয়ে দিলাম।
এনেছে। এছাড়া অন্য অন্য ডিজাইন পেয়ে যাবে।
এর মধ্যে অনেক রকম ডিজাইন আসছে, হ্যাঁ, অনেক রকম ডিজাইন দেখিয়ে দেবো। এটা আঁচল আছে, আর হ্যাঁ পিঙ্কের উপরে ব্লু, আর এই যে কুচিটা আবার এটা পড়বে।
পিঙ্কের ওপর ইয়ে আসছে ব্লু,
গ্রিন না ব্লু, তো এই অলিভ মধ্যে ওইগুলো পরে আর কি।
কুচিটা এটা পড়বে। আচ্ছা, শোভন ভাই বললো যে ডিজাইনটা ইউনিক, ওটাই নিয়ে এসেছে, কিন্তু বেনারসির অনেক ডিজাইন তোমরা পেয়ে যাবে, কালারও পেয়ে যাবে। অনলাইন ভিডিও কলের মাধ্যমে দেখে নেবে। বিয়ের জন্য যারা বেনারসি নিতে চাও তারা কিন্তু শোভনালয়ে বেনারসির কালেকশনও পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
যেন সব রকম কালেকশন পেয়ে যাবে।
এখানে কিন্তু আরো তিনটে কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, এই দেখো লাল আছে, সবুজ আছে আর তুতে আছে, তাই তো?
হ্যাঁ,
দেখে দাও, আমি বার করছে, আর খুলতে হবে না, মোটামুটি একই ডিজাইন, কালার গুলো একটু দেখে নাও, দেখে নাও।
দাদা, এই দুটো
এই টাইপের বেনারসি কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এবার এবার কি কালেকশন দেখাবে?
এবার দেখাচ্ছি গুজরাটির উপরে, হ্যাঁ, পিওর চান্দেরিতে গুজরাটি ওয়ার্ক, ঠিক আছে, গুজরাটি বুলিয়ান পিওর।
হ্যাঁ, যেটা আগে দেখানো হয়নি,
না, এটা এই সপ্তাহে একদম নতুন বানিয়েছি, ঠিক আছে, একদম গুজরাটি ওয়ার্ক।
আমি একটু ভালো করে নিই, দাঁড়াও,
দেখুন এগুলো দেখে অনেক সময়, এগুলোকে দেখে অনেক সময় মনে হতে পারে যে এটা হয়তো এমব্রয়ডারি ওয়ার্ক, তাই পেছনটা দেখে নেবে এইভাবে ফুল স্টিচ, পুরো কাঁথা, নশো পঞ্চাশ আর নশো।
আগে ওখান থেকে নিই, দাঁড়াও ধরো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ফুল স্টিচের মধ্যে পিওর গুজরাটি ওয়ার্ক আছে।
এটা আঁচল
হ্যাঁ, এটা আঁচলটা আছে, আর এইভাবে পুরো বডিতে কাজটা পড়বে, ফুল বডি এইভাবে কাজটা যাবে। এই যে আঁচল বডি এইভাবে পুরোটা পড়বে, একদম পিওর গুজরাটি।
দেখি। হ্যাঁ, শোভনালয়ের নতুন ইউনিক কালেকশন অরিজিনাল চান্দেরির ওপর গুজরাটি বুলিয়ান স্টিচ, দেখে নাও, দারুণ দেখতে।
এগুলো গুজরাটি ওয়ার্ক, গুজরাটি আঠারোশো।
নতুন কালেকশন দেখে নাও, প্রচুর কালার আছে, আমি দেখাচ্ছি তোমাদের একটা একটা করে।
পিওর চান্দেরি, পিওর চান্দেরি।
চান্দেরি কালার। এরপর একটা একটা কালার গুলো দেখিয়ে দেবো। হ্যাঁ, পুরো আর খুলছি না। আচ্ছা, ডিজাইন কি চেঞ্জ হয়ে যাচ্ছে?
না, ডিজাইনটা, হ্যাঁ ডিজাইনটা চেঞ্জ হয়, ডিজাইন চেঞ্জ হয়।
হ্যাঁ চেঞ্জ, এটা তো অন্য ডিজাইন দেখছি। আচ্ছা, ডিপ লাইট দুটোই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব রকম কালার পাওয়া যাবে।
এর ব্লাউজ পিস তো আছে।
দেখুন একটু ভালো করে কাপড়টাকে দেখিয়ে দাও যে পিওর চান্দেরি দিয়ে এইভাবে দেখলে বোঝা যাবে।
হ্যাঁ, এটা মনে হয় ব্লাউজ পিস আসবে না?
হ্যাঁ, ওটা ব্লাউজ পিস আছে,
আচ্ছা, পিওর চান্দির ওপর গুজরাটি বুলিয়ান স্টিচ।
গুজরাটি বুলিয়ান্স,
বাহ, পুরো তো এগুলো হাতের কাজ করা নাকি?
একদম পুরো হাতের, পুরো হাতের কাজ, পুরো হ্যান্ড ওয়ার্ক,
হ্যাঁ, হ্যান্ড ওয়ার্ক। আচ্ছা, কালার গুলো কিন্তু দারুণ দারুণ কালার আছে, দেখো অনেক কালার এনেছে।
একদম ভালো কালার। হাতের কাজটা বারবার করে বলছি, এইভাবে দেখে নেবে যে হাতের কাজ কিনা, পুরো হাতের সেলাইয়ের মাল।
হ্যাঁ,
এগুলো কি দাম আছে দাদা?
কোনটা? আঠারোশো
দেখে নাও কালার গুলো দেখিয়ে দিচ্ছে এগুলো।
পিওর চান্দেরি।
ইউনিক নতুন কালেকশন, মনে হচ্ছে অনেক কালারে আছে তে। এটা সবুজের ওপর, আর ডিজাইনও চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কালার অনেক কালার হবে। এটা গ্রিনের ডিজাইনও চেঞ্জ হবে, কাপড়ের সাথে সাথে ডিজাইন চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ
দাদা পিওর সিল্ক আছে সব?
হ্যাঁ,
ওটা পিওর
পিওর সিল্ক গুলো কি দাম আছে?
তিন হাজার টাকা ব্লাউজ পিস সঙ্গে।
এটা কি পাখি মোটিভ আছে?
হ্যাঁ, এটা পাখি মোটিভ আছে, এটা আঁচল।
তো দেখি, আঁচল আসছে তাই তো? এগুলো এক একটা শাড়ি এক একটা ডিজাইন। দেখো এইটার ডিজাইনটা আবার আলাদা, একটু কাছ থেকে দেখাই। দেখো এই ডিজাইনটা আবার আলাদা আছে। শোভনালয়ের নতুন কালেকশন, এগুলো আর খুলছি না, একটু একটু দেখলেই বুঝতে পারবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আলাদা ডিজাইন আসছে। হুম, এই কালারটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। এইটা একটু খুলে দেখাও।
এই নাম দেখে পারো নি? নামটা দেখে পারো? ওই দেখো, ওই আর একটা ব্যাগ রয়েছে উপরে, ওইটা নাকি দেখো।
বাহ, এক একটা চান্দেরি বুলিয়ান স্টিচ যে আছে গুজরাটির অরিজিনাল চান্দেরির ওপর, এক ডিজাইন কিন্তু আলাদা আলাদা,
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন নানান রকম হবে, যত ডিজাইন চাইবে তত বলবে।
কালারের সাথে সাথে ডিজাইনও কিন্তু চেঞ্জ,
আর কারোর যদি কোনো ডিজাইন নিজস্ব চয়েসে থাকে সেটাও আমাকে দেবে, আমি বানিয়ে দিতে পারবো।
কাস্টমাইজ কাস্টমাইজ করে দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাকশন, যা বলবে তাই
এই দেখো এর ডিজাইনটাও কিন্তু আলাদা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা। বাহ, এর কাজটাও তো দারুণ সুন্দর।
সুন্দর।
যারা পিঙ্ক পছন্দ করো তাদের জন্য দেখো, দারুণ দারুণ।
না না,
আর সব খুলতে হবে না অনেক করে। এবার একটা অরেঞ্জ আসছে, এটা কিন্তু নতুন কালেকশন, এর কালেকশন কিন্তু আগে ছিল না, পুজোতেও ছিল না কিন্তু।
গুজরাটি বুলিয়া।
হ্যাঁ হ্যাঁ, দারুণ কালেকশন।
না, এটা একদম পুজোর পরের কালেকশন। আঠেরোশো।
কাজগুলো শুধু দেখো, মানে এত সুন্দর কাজগুলো, দারুণ কাজ, মানে সিম্পল, আর আঁচলটা হচ্ছে গর্জাস আসছে, ব্লাউজ পিস তো আসছেই।
হুম,
হুম,
প্রাইস কত? এটা আঠারোশো। মেটেরিয়াল কি আছে? এটা চান্দেরির উপরে,
এই একটা কালার দেখো আনকমন,
চান্দেরির উপরে গুজরাটি বুলিয়ান।
হ্যাঁ, এখানে ওই
দিয়েছো? ওই ওই মালটা দিয়েছো? ওটা ঠিক আছে তো?
এই কালারটাও দেখো দুর্দান্ত কালার। আমার মনে হয় দশ বারোটার ওপর কালার আছে, তাই তো সুমন ভাই?
কালার আরো বেশি আছে, আমি কালার আজকে বেশি আনিনি, জাস্ট তোমাকে দেখানোর জন্য এনেছি। যদি কালার দেখতে চাই আরো প্রচুর কালার আছে, কুড়ি থেকে পঁচিশটা কালার দেখিয়ে দেবো, সব আনকমন কালার।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে। ওকে, আজকে কিন্তু আমি মালকাটন শিবরি কিছুই দেখাচ্ছি না, কারণ যেগুলো নতুন সেই কালেকশন গুলো একটু একটু করে তোমাদের দেখাচ্ছি। পুরোনো যে কালেকশন সব কিন্তু আছে,
হ্যাঁ, পুরোনো মাল কটন শিবরির মধ্যেও অনেক নতুন মাল তৈরি হয়ে গেছে, নতুন ডিজাইন হয়ে গেছে, যেটা আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
পরে দেখাবো।
প্রচুর ডিজাইন আছে, যেটা এখানে দেখানো সব সম্ভব না।
আচ্ছা,
হ্যাঁ, প্রচুর ডিজাইন আছে। টাঙ্গাইলের মধ্যে এই একটা মাল দেখুন, একদম নতুন, একদম নতুন আইটেম।
নতুন এসছে,
এই যে পাড়ে নকশার উপরে আছে।
একটু কাছ থেকে দেখাচ্ছি দেখো। এটা আঁচল আসছে না, ইয়ে অফ হোয়াইটের ওপর লাল, তাই তো?
হ্যাঁ, অফ হোয়াইটের।
আচ্ছা দাঁড়াও আমি একটু দেখাই, এটা যে ফুলিয়া হ্যান্ড ইয়ে উইভিং আছে, এই দেখো পুরো, আর কি সফট। এগুলো তো ব্লাউজ পিস হয় না, আছে?
হ্যাঁ, ব্লাউজ পিস সমেত। হ্যাঁ, ব্লাউজ পিস।
এটা কত রেঞ্জ পড়বে?
এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এটা নতুন কালেকশন।
হ্যাঁ, এটা যদি কেউ বেশি নেন, এটা আপাতত তিনটে কালার বেরিয়েছে, আমাদের প্রথম মালটা একদম নতুন বেরিয়েছে, আপাতত তিনটে কালার বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কালার তিনটে দেখিয়ে দিচ্ছি।
একটা কালার দেখলাম, আর দু
তিন কালারের যদি তিনটে নেন তাহলে এটা পুরো বারোশো করে আমরা করে দেবো।
আচ্ছা আচ্ছা, তিনটে পিসি যদি কেউ নিয়ে নেয়।
হ্যাঁ, তিন কালারের তিনটে আপাতত বেরিয়েছে, কালার আরো বেরোবে এটা, ঠিক আছে?
আচ্ছা
তাহলে একদম বারোশো করে এটাকে ফেলে দেবো।
আচ্ছা,
আচ্ছা, এই একটা আছে হোয়াইটের মধ্যে পিঙ্ক দিয়ে, এটা বারো পঞ্চাশ,
দাদা দারুণ এসেছে, দেখে নাও, নিউ কালেকশন, ফুলিয়া টাঙ্গাইল তো।
পিওর টাঙ্গাইল। হ্যাঁ, ফুলিয়া টাঙ্গাইল।
আচ্ছা, এটা কিন্তু মাল্টি কালার আছে,
হ্যাঁ, পিঙ্কের সাথে অরেঞ্জ দিয়ে মাল্টি কালার।
পিঙ্কের সাথে অরেঞ্জ, দারুণ লাগছে, দেখে নাও। এই একটা কালার, কোয়ালিটি কিন্তু দারুণ। আর একটা ইয়েলো, বাহ, ইয়েলোটাও তো মাল্টি কালার আছে গো, দারুণ লাগছে।
হ্যাঁ, পুরোটা মাল্টি কালার।
এই তিনটে কালারই আপাতত এই ডিজাইনটার ওপর বেরিয়েছে, তাই তো? বাহ, দেখে নাও। এইগুলো কিন্তু আমি যা দেখাচ্ছি নিউ কালেকশন, আগের কিন্তু পুরনো কালেকশন এগুলো নয়। এবার পরে এইগুলোর ওপর আরো নতুন অনেক কালার বেরোবে, বেরোবে তো?
হ্যাঁ, এর মধ্যে নতুন কালার আরো হচ্ছে।
বেরোবে। আপাতত এই তিনটে কালার বেরিয়েছে।
আমরা তালা জুড়ে দিয়েছি, তিনটে কালার আপাতত বেরিয়েছে, আরো নতুন নতুন কালার আরো তৈরি হচ্ছে আমাদের।
হ্যাঁ, হুম, ফুলিয়া টাঙ্গাইল। কি দেখবো?
ফুলিয়া টাঙ্গাইলে এটা এই টাঙ্গাইলের মধ্যেই আর একটা ডিজাইন আসছে,
ফুলিয়া টাঙ্গাইলের মধ্যে, তাই তো?
ফুলিয়া টাঙ্গাইলের মধ্যে,
আচ্ছা,
গঙ্গা যমুনা পাড়।
কত করে এটা?
এটার দাম পড়বে এগারোশো টাকা।
এগারোশো। আচ্ছা,
এগারোশো টাকা। এর মধ্যে কালার পেয়ে যাবে, এগুলো সব ভ্যারাইটিস কালার হবে।
হ্যাঁ,
জাস্ট কালার গুলো দেখিয়ে দিচ্ছি,
কালার গুলো দেখিয়ে দাও, একটা খুলে দেখিয়ে দিয়েছে। বাহ, প্রত্যেকটা ভিতরে তো পুরোটাই কাজ।
পুরোটাই কাজ আছে।
হ্যাঁ, কালার গুলো দেখে নাও, ডিজাইনটা এক। এই কালারটা আমি একটু দেখতে চাইবো খুলে, এটা আনকমন কালার আছে ভাই। বাহ, দারুণ কালারটা দেখে নাও। হ্যাঁ হ্যাঁ, দারুণ কালারটা দেখে নাও।
যা লাভ করছে জামা কেনার পয়সা হচ্ছে না, বলতে হয় সঙ্গে সঙ্গে।
হ্যাঁ,
জামা বল।
বাহ, মানে আরো অনেক কালার আছে তো।
হ্যাঁ হ্যাঁ, কালার কালার অনেক কালার হচ্ছে, এগুলো সব নতুন।
হ্যাঁ হ্যাঁ,
এটা পুজোর আগে এইসব ডিজাইন গুলো দেখানো হয়নি, পরে দেখানো হয়েছে।
না পুজোর আগে দেখায়নি তো।
এগুলো সব বুটিকে চলে যেত আগেই, ঠিক আছে। এই মালগুলো আবার এখন নতুন করে শুরু হচ্ছে।
এটা কিন্তু কাজটা অন্য আছে, এর কাজটা অন্য আছে, ওগুলো নয়, একটু ডিফারেন্স আছে।
হুম, কাজটা একটু একটু ডিফারেন্স আছে।
আঁচলটা দেখো, একটু ডিফারেন্স আছে। এগারোশোর মধ্যে হয়ে যাবে, এগারোশো, ঠিক আছে।
এগারোশো।
এগুলো দেখালো ফুলে অরিজিনাল যে ফুলিয়া টাঙ্গাইল।
আর একটা কমা দামি ছিল না আজকে আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যেও নতুন ডিজাইন,
একটা একটা দুটো দেখিয়ে দাও এবার এবার।
ওর মধ্যেও নতুন। এবার গাছি তসর দেখাবো, পিওর গাছি তসর।
আচ্ছা, সব সময় কিন্তু ডিমান্ড থাকে, আছে যখন দেখিয়ে দিই গাছি তসরের কালেকশন।
হ্যাঁ, গাছি তসরের
তো কতর মধ্যে দেবে এটা? একই দাম আছে কি?
এটা তেতাল্লিশশো টাকা রেট পড়ছে।
তেতাল্লিশশো।
হ্যাঁ, যদি তোমার ভিডিও দেখে যারা নেবে তাদের আমি বিয়াল্লিশশো করে এটা দেবো।
আচ্ছা দেখে নাও, ইয়েলো, মাস্টার্ড ইয়েলো,
এটা তেতাল্লিশশো করে বিক্রি রেট। গাছি তসর
কত করে?
তেতাল্লিশশো টাকা।
এই একটা কালার দেখে নাও। আচ্ছা, এরপর অন্যান্য কালার গুলোও দেখিয়ে দিচ্ছি। আজকে অনেকগুলো কালার আছে, একটা পুরো বান্ডিলই কিন্তু শোভন ভাই রেখে দিয়েছে, হ্যাঁ গাছি তসরের। দ্বিতীয় কালারটা দেখে নাও, কালারটা একটু করে দেখালেই হবে, খুলে তো দেখিয়ে দিয়েছো। দাঁড়াও, just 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 just, এটা বডি, এটা আঁচল, ঠিক আছে।
পিওর সিল্কের দিয়ে
হুম,
তিন হাজার টাকা, তিন হাজার
এগুলো কত করে গো এই শাড়িগুলো?
তেতাল্লিশ, তেতাল্লিশ পাইকারি বিয়াল্লিশশো করে।
কি শাড়ি আছে এগুলো?
গাছি তসর আছে,
গাছি তো অরেঞ্জের দেখাবো, দেখে নাও, পুরো একটা গাঁটি আছে কালারে না, দেখতে একই ডিজাইনটা, কালার গুলো দেখিয়ে দিচ্ছে,
একদম লালও হয়, সব কালার হবে, যে কালার বলবে সে কালার হবে।
মানে এই কালার ছাড়াও অনেক কালার আছে, পেয়ে যাবে।
তুতে
একটা তুতে পার্পেল,
পার্পেল কালার,
দিন এদিকেটা
পুরো তসর কালার,
একটু বুলিয়ানটা দেখো।
হ্যাঁ
পিওর বুলিয়ান, এই পিওর বুলিয়ান,
টিয়াটা দেখাও, সবুজ কালারটা, ও হোয়াইট, অফ হোয়াইটটা, হ্যাঁ
এটা অফ হোয়াইট,
আচ্ছা, সেটা কি মেটেরিয়ালটা কি আছে?
হ্যাঁ পিওর চান্দি।
চান্দেরি কটন অরিজিনাল, হ্যাঁ
ছবি এই দাদার কাছে দিন, তুলুন তুলুন, অসুবিধা নেই।
সবুজটা দেখাও এবার।
একটা গ্রিনের উপরে আছে,
হুম, মানে যে যে কালার চাইবে মোটামুটি পেয়ে যাবে।
একটা আছে ফিরোজার উপরে আছে,
আর একটা অ্যাশ কালার আছে না?
অ্যাশ কালার একটা আছে।
হ্যাঁ,
কত হচ্ছে দাম? এটা বিয়াল্লিশশো নেবো পাইকারি। কোনটা ওটা? এটার দাম পড়বে এইসব
এই ধরনের গাছি তসরের কিন্তু প্রচুর কালেকশন আছে, তোমরা অনলাইন দেখে কিন্তু নিয়ে নিতে পারবে গাছি তসর যারা নিতে চাও।
এই দেখেন পিওরের কাপড়ে হাত নেই, পিওর সিল্ক যে সত্যি হয়, পিওর পিওর হ্যাঁ পিওর সিল্ক।
লিলেনের ওপর গামছা ওয়ার্ক, তাই তো?
হ্যাঁ, এগুলো কত?
Seven fifty.
Seven ফিফটির মধ্যে।
আচ্ছা, মানে আগের সমস্ত কালেকশনই পেয়ে যাবে।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
আর নিচেগুলো
এটা একটা কালারের উপরই আছে, এটা একটা কালার না আরো কালার?
হ্যাঁ, এটা একটা কালারই হয়।
আচ্ছা, এবার কি দেখাচ্ছ ভাই?
এটা এবার হচ্ছে ফুলিয়া টাঙ্গাইলের মধ্যেই সাতশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে।
আচ্ছা, এটা একটু কম রেঞ্জের মধ্যে থাকবে, কিন্তু এটা অরিজিনাল কটন তো?
হ্যাঁ, সব কটনের মধ্যেই বিসকসে,
হ্যাঁ, এটা নতুন ডিজাইন এসছে না? না, এটা বিসকস আছে।
এটা বিসকস আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা ফুলিয়া টাঙ্গাইলের মধ্যে বিসকস থাকে।
আচ্ছা আচ্ছা, ফুলিয়া টাঙ্গাইলের বিসকস, সেভেন ফিফটি, নতুন কালেকশন।
হ্যাঁ, সেভেন ফিফটি।
কালার তো পেয়ে যাবে।
হ্যাঁ, কালার এখানে অনেক কালার হয়ে যাবে।
হ্যাঁ, যারা অরিজিনাল কটনটা চাইবে একটু দেখিয়ে দাও।
যারা একদম পুরো কটন চাইছো তাদের জন্য এই যে এই ডিজাইনগুলো আছে পুরো কটনের মধ্যে, পুরো কটন টাঙ্গাইল।
হ্যাঁ হ্যাঁ, একটা দেখাও, তারপরে কালার গুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই সেভেন ফিফটি তো
হ্যাঁ হ্যাঁ, seven fifty Original Tangail.
original cotton. ওইটা ওইটা দিকটা ধরো, এটা পুরো আঁচল আসছে।
হ্যাঁ
আমি একটু দেখিয়ে দিই, এগুলো হ্যান্ড উইভিং, হ্যান্ড উইভিং, ঠিক আছে।
হ্যাঁ,
এটা কিন্তু অরিজিনাল কটন, সেভেন ফিফটি।
সেভেন।
আমি এবার কালার গুলো দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা একই।
হ্যাঁ, ডিজাইনটা আছে, ওর মধ্যে আরো ভ্যারাইটি ডিজাইনও আছে।
আচ্ছা, কালার গুলো দেখিয়ে দিচ্ছি, পুরো গাঁটি গাঁটি আছে দেখো কালার। কালার গুলো একটু একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সব তো খোলা সম্ভব নয়। এই এই ডিজাইনটা তো আবার আলাদা আছে না?
হ্যাঁ, ওটা আলাদা ডিজাইন।
হ্যাঁ, এই ডিজাইনটা আলাদা আছে।
কোনটা বলুন? ওটা রেশম কোটা, রেশম কোটা গামছা।
আচ্ছা, এর মধ্যে কিন্তু ডিজাইনও আলাদা পেয়ে যাবে, দেখে নাও।
এগুলো কিরকম দাম আছে? এগুলোর মধ্যেও আরো কালার হয়ে যাবে।
সেভেন ফিফটির কালেকশন, তাই তো?
কালেকশন।
বাহ,
এই জিনিসটা কত?
অরিজিনাল ফুলিয়া টাঙ্গাইল,
সাতশো পঞ্চাশ। এগুলো কিরকম দাম আছে? ছশো টাকা। তাহলে এটা কি ছিল দেখিয়েছিলাম না, ন্যারো ভালো ছিল, মানে মাল্টি কালার
মানে লাইট ডিপ সব কালারই কিন্তু পেয়ে যাবে, দেখে নাও।
অবদল ইক্কত গুলো দাও না, ইক্কত।
লাইট ডিপ সবই পেয়ে যাবে। কালার গুলো একটু একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
দু একটা দেখাও। হ্যাঁ, এটার কালার গুলো দাও।
বাহ, এই এই ডিজাইনটা নতুন এসছে কি?
হ্যাঁ, এটা নতুন, এটা নতুন।
হ্যাঁ, হোয়াইটের উপরও আছে, দেখে নাও।
এগুলো কত করে? ছশো পঞ্চাশ। এটার কালার নেই? হ্যাঁ হ্যাঁ, কালার।
এই একটা ডিজাইন, বাপরে, এরও তো অনেক কালেকশন আছে গো। এগুলো কি ওই একই রেঞ্জে?
হুম, ওগুলো একই রেঞ্জের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, অনেক কালেকশন।
এই জিনিসটাই দেখি।
ওই শিবরি,
ঠিক আছে। আচ্ছা, এই আর একটা দেখাবো এবার।
এটা কি আছে?
এটা আছে ইক্কত, ইক্কতের উপরে, এটা একদম লেটেস্ট।
এটা কত রেঞ্জের মধ্যে আসছে?
এটাও সাতশো পঞ্চাশের মধ্যে।
Seven fifty.
হ্যাঁ, সেভেন ফিফটি, পুরো একদম হাতে তাঁতে বোনা ইক্কত মাল।
গঙ্গা যমুনার মতো না? আচ্ছা,
এই সিলভারি আরো দু একটা কালার আর এটার কি একটাই ডিজাইন আছে?
এই এর তো কালার আছে গো। Seven fifty. আর এর কালার গুলো কি আছে এখন?
হুম, কালার দেখিয়ে দিচ্ছি।
দেখিয়ে দাও ব্যাস।
কালার অনেক কালার আছে, জাস্ট আমি কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। তো প্রচুর কালার আছে।
হ্যাঁ, জাস্ট ওপর থেকে হোয়াইটের সাথে
দাদা, এই জিনিসটা কি ওই একটাই ডিজাইন হয় নাকি আরো অন্যান্য?
হুম, কোনটা? ওইটা একটাই ডিজাইন, ওই ডিজাইনটার একটাই ডিজাইন, একটাই কালার।
এই যে এই যে এইগুলো তাই?
অরেঞ্জের সাথে দেখে নাও এই কালারটা,
হ্যাঁ, শুধু কাপড়ের কালারগুলো আলাদা।
অরেঞ্জের সাথে পিঙ্ক।
অরেঞ্জ আর পিঙ্ক দুপাশে পার, আর মিডিলটা ক্রিম কালার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এটা লাল সাদা তাই তো?
এটা লাল সাদার মধ্যে।
এটা একটু দেখাও। ঠিক আছে,
একটা কালার
মানে এই টাইপের অনেক কালার আছে, পেয়ে যাবে।
হ্যাঁ,
সিলভারি আর কয়েকটা কালার সিলভারিটাই দেখেছিলাম, এই কয়েকটা কালার দেখেছি।
আর একটা কালার দেখিয়ে দিচ্ছি দেখো, ব্ল্যাক এর ওপর আছে রানী, তাই তো? ব্ল্যাক এর ওপর রানী। আরো অনেক কিন্তু কালেকশন আছে, আজকে আর দেখানো সম্ভব হচ্ছে না শোভন ভাই,
প্রচুর কালেকশন আছে।
পরের ভিডিওতে আবার দেখাবো।
হ্যাঁ, এগুলো হচ্ছে বাপ্তার মধ্যে একদম পিওর সিল্কের ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে এগুলো আছে চারশো পঞ্চাশের মধ্যে, বা মানে একদম পিওর সিল্কের মধ্যে, একদম বেস্ট কোয়ালিটি।
ফোর ফিফটি। হ্যাঁ,
হ্যাঁ, এই মালটা প্রায় শেষের দিকে, আর অল্প কটা আছে। হ্যাঁ, এটা ফোর ফিফটি, কম রেঞ্জেরও আছে,
দেখতে ভালো, কালারটা খুব সুন্দর।
এটা এই জিনিসটা কি
কিন্তু এটা খুব ভালো কোয়ালিটি, একদম পিওর বাপ্তা।
হুম হুম, Four fifty.
Four fifty,
এরকম কিন্তু অনেক আছে, রেশম কাটা থেকে আরম্ভ করে শিবরি, মালকাটন সমস্ত কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবে।
দাদা এইগুলো কত গো? ওটা আঠারোশো।
আজকে আর দেখানো সম্ভব হচ্ছে না, পরের ভিডিওতে আবার অন্যান্য কালেকশন দেখাবো। শোভন ভাই, অনলাইন অফলাইন সমস্ত ভাবে কেনাকাটা করে নিতে পারবে। আর একবার বলে দাও ভিডিও কলের টাইমটা, মঙ্গলবার থেকে শনিবার এগারোটা থেকে সাতটা
হ্যাঁ, মঙ্গলবার থেকে শনিবার। হ্যাঁ, মঙ্গলবার থেকে শনিবার এগারোটা থেকে সাতটা।
ভিডিও কল টাইম।
হ্যাঁ, ভিডিও কল করে নেবেন। আর কাপড় কোনো রকম কোনো সমস্যা হলে আছি, যদি কোনো রকম কোনো কাপড় মনে করুন বেচতে পারছেন না, কোনো প্রবলেম হয় চেঞ্জের এক্সচেঞ্জও আমরা করে দেবো, ঠিক আছে।
ঠিক আছে।
আর এখানে এসে আমাকে দেখে তবেই মাল কিনবেন।
আর যেমন পিওর সিল্ক গাছি তসর ওগুলো ভিডিও কলের মাধ্যমে অর্ডার দেয়।
হ্যাঁ, এগুলো দেখে মাল কিনবেন, আর এখানে এসে আমাকে দেখে মাল কিনবেন, আমার হাতে আমাকে দেখে আপনি মালটা নেবেন, ঠিক আছে। অনেক রকম মাল আছে, বেস্ট কোয়ালিটি দেবো, কোয়ালিটিতে এক নম্বর পাবেন।
তো চলো আজ, হ্যাঁ তো আজকে এখানেই কিন্তু আমি শোভন ভাইকে দিয়েই ভিডিওটা শেষ করছি। এই স্টলে কি কি কালেকশন আছে একটু দেখে নাও। এই এটা কি আছে একটু বলে দাও।
এটা কাশ্মীরি ওয়ার্ক, চান্দেরি সিল্কের ওপর কাশ্মীরি ওয়ার্ক,
চান্দেরি সিল্কের উপর কাশ্মীরি ওয়ার্ক। আর এখানটায় কি আছে? এটা লেস দেওয়া হাকোবা আছে, হাকোয়া জামদানি।
লেস হাকোবা জামদানি আছে।
আর এটা
এটা হচ্ছে বুলিয়ান স্টিচ কমা মাইসোরি সিল্ক,
যেটা কমা, আর এটা মাহেশ্বরী সিল্ক আছে। এগুলো সব, এগুলো বাপ্তা আছে মনে হচ্ছে, বাপ্তা মাহেশ্বরী সিল্ক।
বাপ্তা মাইসোরি,
আচ্ছা, এখানে তো এগুলো মালকাটনের রেনবো গুলো আছে,
কটন বাটিক, hand batik.
কটন বাটিকও আছে, Hand batik গুলো, মানে বাটিকের কালেকশনও পেয়ে যাবে।
হুম।
আচ্ছা, বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু শোভনালয়ে আছে, তোমরা পেয়ে যাবে।
শোভনালয়ে আগের সমস্ত কালেকশন তোমরা পেয়ে যাবে। রেশম কটা অ্যাপ্লিক থেকে এই ধরনের বিভিন্ন মালকাটনের বিভিন্ন কালেকশন, যেগুলো অ্যাপ্লিকের কালেকশন আছে, মালকাটন, শিভরি, সমস্ত ধরনের কালেকশন তোমরা পেয়ে যাবে। শোভনালয়ের ভাইয়ের আগের কালেকশনের সাথে সাথে নতুন সমস্ত কালেকশনও পেয়ে যাবে। তো যারা মালকাটনের কালেকশন চাইছো, সাত থেকে আট রকম তো মালকাটনের কালেকশন তোমরা ভাইয়ের কাছে পেয়ে যাবে। যারা অনলাইন কিনতে চাইবে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে তোমরা অনলাইন কেনাকাটাও করে নিতে পারবে। যদি তোমরা দামি শাড়ি চাও, মানে গাছি তসর, পিওর সিল্ক, সেসব শাড়িও তোমরা পেয়ে যাবে, ভিডিও কলের মাধ্যমে দেখে কেনাকাটা করে নিতে পারো। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো, আর জানাশোনাদের একটু বেশি বেশি শেয়ার করে দিও। তো এখানে দামি কমা দামি সমস্ত শাড়ির কালেকশন পেয়ে যাবে। যারা কমা কিনতে চাও কমা কালেকশন পাবে, যারা দামি কিনতে চাও দামিরও কালেকশন পেয়ে যাবে। চলো আজকের মতো টাটা।